নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রামনবমী ব্রত কবে পালন করা হবে, রামনবমীর দিন ভগবান শ্রী রামচন্দ্রকে কিভাবে পূজা করবেন, সহজ সরল পূজা পদ্ধতি। রামনবমীর দিন ভগবান শ্রী রামচন্দ্রকে এই পাঁচটি ভোগ অর্পণ করুন, শ্রী রামচন্দ্র অত্যন্ত খুশি হবেন। এবং রামনবমীর দিন কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না, সবটাই আজকের ভিডিওতে বিস্তারিত ব্যক্ত করব। তাই আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। চৈত্র মাসের শুক্লা নবমী তিথিতে রামনবমী পালন করা হয়। রামনবমী অত্যন্ত পবিত্র একটি তিথি। এই উৎসবটি দেশের বিভিন্ন জায়গায় পালিত হয়। এই দিন ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের জন্মদিবস। রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান হিসেবে এদিন ভগবান শ্রীরামের জন্ম হয়। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন শ্রীরামচন্দ্র। অনেকের বিশ্বাস ভগবান শ্রী বিষ্ণু পৃথিবীতে মানব অবতার রূপে জন্মগ্রহণ নিয়েছিলেন অসুরদের অত্যাচার শেষ করবার জন্য। বিশেষ করে লঙ্কা রাজা রাবণকে শাস্তি দেওয়ার জন্যই মানবরূপে মর্তে এসেছিলেন ভগবান শ্রী বিষ্ণু। রাবণ ছিলেন বরপ্রাপ্ত, দেবতারা তার বিরুদ্ধে লড়াই করে টিকতে পারতেন না। তাই ভগবান শ্রী বিষ্ণু মানবরূপে পৃথিবীতে আসেন। পৃথিবীতে ধর্ম রক্ষার জন্য রাবণকে যুদ্ধে পরাজিত করেন এবং সেই যুদ্ধে রাবণ প্রাণও হারান। রাম ভক্তদের কাছে রামের এই বিজয় ধর্মযুদ্ধের জয়ও বটে। তাই তারা রামনবমীর দিনটিকে খুব নিষ্ঠা ভক্তি সহকারে পালন করে থাকে। অনেকে বিশ্বাস করেন যে এই দিনটি নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করলে মনের অনেক আকাঙ্ক্ষা পূরণ হয়, ভগবানের কৃপায় সব ধরনের সংকট থেকে রক্ষা পাওয়া যায়। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে রামনবমী ব্রত কবে পালন করা হবে? রামনবমী ব্রত পালন করা হবে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তেইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার। রামনবমীর নবমী তিথি শুরু হবে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার বাইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার রাত্রি বারোটা তেইশ মিনিটের পর থেকে এবং নবমী তিথি সমাপ্ত হবে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তেইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার রাত্রি এগারোটা বত্রিশ মিনিটে। রামনবমীর দিন ভগবান শ্রী রামচন্দ্রকে পূজা করার বিশেষ সময় হল সকাল নটা সাঁইত্রিশ মিনিটের পর থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিটের মধ্যে। রামনবমীর দিন সহজ সরলভাবে ভগবান শ্রী রামচন্দ্রের পূজা কিভাবে করবেন, সহজ সরল পূজা পদ্ধতি, পূজার মন্ত্র। রামনবমীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পড়তে হবে। এরপর ঘরবাড়ি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর পবিত্র নদীতে গিয়ে স্নান করতে হবে। না পারলে বাড়ির জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। এরপর হলুদ বস্ত্র ধারণ করে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে।
রামনবমীর দিন রামচন্দ্রের পূজার পাশাপাশি সূর্য দেবতার পূজা অবশ্যই করতে হবে। এরপর বাড়ির ঠাকুর ঘর ভালো করে পরিষ্কার করে নিয়ে ঠাকুর ঘরের উত্তর দিকে বা পূর্ব দিকে কাঠের চৌকি পাততে হবে। চৌকির উপর লাল আসন পেতে রাম দরবার প্রতিষ্ঠা করতে পারেন বা ভগবান শ্রী রামচন্দ্র, মাতা সীতা এবং লক্ষ্মণ সহিত হনুমানজির ছবি বা মূর্তি স্থাপন করতে পারেন। এরপর নৈবেদ্য ও ভোগ সাজিয়ে রাখতে হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে পূজা করতে হবে। চন্দন সহকারে তুলসী পাতা হাতে নিতে হবে। শ্রীরামচন্দ্রায় নমঃ বলে ভগবানদের শ্রীচরণে চন্দন সহকারে তুলসী পাতা অর্পণ করতে হবে। এরপর তুলসী পাতা, হলুদ ফুল নিয়ে পুষ্পাঞ্জলি দিতে হবে। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল গোবিন্দ গরুড়ধ্বজ গুণনিধে দামোদরা মাধবা হে কৃষ্ণ কমলাপতে যদুপতে সীতাপতে শ্রীপতে বৈকুণ্ঠাধিপতে চরাচরপতে লক্ষ্মীপতে ত্রাহিমাম এসো সচন্দন গন্ধপুষ্প তুলসী পত্রাঞ্জলি ওম শ্রী রামচন্দ্রায় নমঃ। এই মন্ত্রটি বলে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। ছবি কিংবা মূর্তিতে সুগন্ধি ফুলের মালা পরিয়ে দেবেন। ভগবান শ্রী রামচন্দ্রের চরণে হলুদ ফুল অর্পণ করবেন। মাতা সীতা দেবীর চরণে লাল ফুল অর্পণ করবেন। ভগবানদের বিধিবদ্ধ আরতি করবেন। আরতি সমাপ্ত হলে হাত জোড়ো করে শ্রীরামচন্দ্র ও মাতা সীতার প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। ভগবান শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি হল রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পাতৈ নমঃ। মাতা সীতা দেবীর প্রণাম মন্ত্র হল বন্দে রাম হৃতম ভোজ প্রকাশম জনকাত্মজম সত্যিবর্গ পরমানন্দ দায়িনীম ব্রহ্মরূপিণীম। পূজা সমাপ্ত হলে পূজার প্রসাদ পরিবারের সকল সদস্যদের মধ্যে বিতরণ করবেন। রামনবমী দিন কি কি কাজ করবেন ও কি কি কাজ করবেন না। রামনবমী দিনে নদীতে স্নান করা খুবই গুরুত্বপূর্ণ এবং স্নান করে দান করা খুব শুভ বলে মনে করা হয়। এই দিন সম্ভব হলে নদীতে স্নান করুন এবং সামর্থ্য অনুযায়ী জিনিস দান করুন। রামনবমী দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যে কোনো নতুন কাজ রামনবমী দিন থেকে শুরু করা যেতে পারে। রামনবমী দিনে সর্বদা পরিষ্কার বস্ত্র পরিধান করুন। শুদ্ধ এবং শান্ত মনে ভগবান শ্রী রামচন্দ্রকে স্মরণ করুন। ভগবান শ্রী রামের পুজোতে কোনোভাবে বাসি প্রসাদ বা শুকনো ফল দেবে না। রামনবমীর দিন যে কোনো ধরনের তামসিক খাওয়া তথা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, মদ এই সমস্ত খাবার থেকে দূরে থাকতে হয়। রামনবমীতে যদি উপোসে থাকতে পারেন, রাগ করা, কাউকে ছোট করে কথা বলা বা কারোর সঙ্গে ঝগড়া করা একেবারে উচিত নয়। কারোর মনে কষ্ট দেওয়া উচিত নয়। রামনবমী দিন গুরু সেবা করতে পারলে খুবই ভালো লাভ করা যায়। সমস্ত পশু পাখির সেবা করার চেষ্টা করবেন। রামনবমী দিন রামচরিত মানস, রামচালিসা, হনুমান চালিসা পাঠ করবেন।
এবং এই রামনবমীর দিন চুল, দাড়ি, নখ কাটবেন না, তরকারিতে পেঁয়াজ রসুন দেবেন না। রামনবমীর দিন যে কোনো ধরনের অশুভ চিন্তা দূরে রাখুন। রামনবমী দিন যদি পারেন এদিন নজন কুমারীকে নিজের বাড়িতে নিয়ে আসুন এবং তাদের সেবা করুন, তাদের খাওয়ান, তাদের পছন্দ মতো কিছু উপহার দিন। রামনবমী দিনে সন্ধ্যার সময় একটি পিতলের থালায় গাওয়া ঘিয়ের প্রদীপ সাজিয়ে নিয়ে সেই প্রদীপটি আপনার গৃহতে জ্বালিয়ে রাখুন। যতক্ষণ পর্যন্ত প্রদীপগুলো নিজের থেকে নিভে যায় ততক্ষণ পর্যন্ত প্রদীপগুলো জ্বলতে দিন। এর ফলে বাড়িতে ধনসম্পদ বৃদ্ধি পাবে। এই দিন লাল কাপড়ে এগারোটি কড়ি কালো সুতো দিয়ে বেঁধে আলমারিতে রেখে দিন। এই দিন এগারোটি অশ্বত্থ পাতা ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে পাতার উপরে কমলা সিঁদুর নিয়ে শ্রীরাম লিখে ভগবান শ্রী রামচন্দ্রের চরণে নিবেদন করবেন। এই ছোট্ট ছোট্ট কাজগুলি করার মাধ্যমে ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা সহজেই লাভ করতে পারেন। এবার আমরা জেনে নেব শ্রী রামচন্দ্রের প্রিয় পাঁচটি ভোগ কী। শ্রী রামচন্দ্রের সবচেয়ে প্রিয় নৈবেদ্য হল পাঞ্জেরি বা আটা ভাজা। রামনবমীর দিন শ্রী রামচন্দ্রকে ধনে ঘি এবং চিনি দিয়ে তৈরি পাঞ্জেরি বা আটা ভাজা নিবেদন করবেন। চালের তৈরি পায়েস ভগবান শ্রী রামচন্দ্র খুব পছন্দ করেন। রামনবমীতে চালের পায়েস নিবেদন করলে দেবী লক্ষ্মীরও আশীর্বাদ লাভ করা যায়। এছাড়াও অর্পণ করতে পারেন পঞ্চামৃত। শাস্ত্রে ভগবান বিষ্ণুর উপাসনায় পঞ্চামৃত বিশেষ গুরুত্ব রয়েছে বলে মনে করা হয়। তাছাড়া রামনবমীতে দুধ, দই, ঘি, চিনির পঞ্চামৃত বানিয়ে নিবেদন করুন, তাতে খুবই ভালো ফল লাভ করতে পারবেন। পুন্দমূল এটি শ্রী রামচন্দ্রের অত্যন্ত প্রিয় একটি খাবার। রামনবমীতে বাড়িতে রামলালাকে কেশর ভাত অর্পণ করুন। বিশ্বাস করা হয় যে কেশর ভাত নিবেদন করলে দরিদ্রতা দূর হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রীরাম।